হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যতদিন সবার কথা সহ্য করতে পারবেন ততদিন আপনি ভালো। আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন। জানেন, পৃথিবীটা এরকমই। আপনি যতদিন মানুষের কথা সহ্য করতে পারবেন, তাদের অপমান সহ্য করতে পারবেন, তাদের মানে তুচ্ছ তাচ্ছিল্যটাকে সহ্য করতে পারবেন, ততদিন আপনি ভালো। সবাই বলবে বোকা শোকা মানুষ, সবই সহ্য করে। কিন্তু যেদিন আপনি প্রতিবাদ করবেন সেই দিন আপনি হবেন তাদের কাছে খারাপ। যে মানুষ মানসিক শক্তি, মানসিক শক্তিটা যেমন, তার জীবনের গতিও তেমন। মানুষের মানসিক শক্তিটা হলো আসল। এই শক্তিটা যদি দুর্বল হয়ে যায় তাহলে জীবনের গতি কমে যায়। প্রতিবাদ করুন, কেন আপনাকে খারাপ বলল, কেন আপনাকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করলো, আপনার কাজের কোনো মূল্যায়ন কেন করলো না, তার প্রতিবাদ করলে আপনি খারাপ হয়ে যাবেন। মাথা নিচু করে সহ্য করে গেলে আপনি ভালো। সবসময় মনে রাখবেন, ভুল করতে বেশি সময় লাগে না, কিন্তু এই ভুলটাকে যে শুধরাবো, এই শুধরানোটাই সময় লেগে যায়। ভুলটাকে শুধরাতে শুধরাতে এমন এক পর্যায়ে আমরা চলে আসি যখন জীবনের আর ভুল শুধরানোর কোনো পথ থাকে না। ভুল করা মানুষের স্বভাব, কিন্তু আমরা সেই স্বভাবটাকে অতিক্রম করে ফেলি, মানুষকে বিশ্বাস করি, আর সেই বিশ্বাস করাটাই হলো আমাদের ভুল। আমরা দুষ্ট লোককে চিনতে পারি না, তার মিষ্টি কথায় আমরা সব ভুলে যাই, এটাই আমাদের ভুল। আমরা দুষ্ট লোককে চিনতে পারি না, তাদের মায়াময় দৃষ্টির দিকে, তাদের সুন্দর ব্যবহারের দিকে তাকিয়ে আমরা সব ভুলে যাই, এটাই আমাদের ভুল। এই ভুলগুলো সংশোধন করতে হবে। মানুষকে চিনুন, নিজের চলার পথটাকে সুন্দর করে রাখুন, তাহলে আপনার সন্তানরাও ভালো থাকবে, আপনার পরিবারও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।